কালোজিরা ভর্তা খেতে চান তাহলে আমার মতো এই প্রসেসে কালোজিরা ভর্তা বানিয়ে দেখুন। একবার বানিয়ে এক মাস পর্যন্ত ঘরে রেখে খেতে পারবেন। প্যান গরম করে নিয়ে কিছু কালো জিরা দিয়ে দিয়েছি। আর কালো জিরাটা ভাজার সময় গ্যাসের ফ্লেম লো আঁচে রেখে ভাজতে হবে। যখন কালো জিরাটা ফুটতে শুরু করবে আর যখন ফোটা বন্ধ হয়ে যাবে তখন বুঝে নিতে হবে কালো জিরা ভাজা হয়ে গেছে। আর কালো জিরাটা আমি এখন চুলা থেকে নামিয়ে নিব। দিয়ে দেব প্যানের মধ্যে কিছু তেল। আর তেল দিয়ে শুকনা মরিচগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। শুকনা মরিচ ভালো করে আমি ভেজে নিব মুচমুচে করে। আর একদম বাটাবাটির ঝামেলা ছাড়াই আমি এই ভর্তাটা করব খুব কম সময়ে। শুকনা মরিচগুলো নামিয়ে নিয়ে সেম তেলের মধ্যে আমি দিয়ে দেব দুইটা রসুন ছিলে নিয়েছি, দুইটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা না দিলে স্কিপ করতে পারেন। আমি পেঁয়াজ দিয়ে এই ভর্তাটা করব। আর এগুলোকে নামিয়ে নিয়ে ব্লেন্ডার জাগের মধ্যে সবগুলো ভাজা উপকরণ জাগের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। আর এগুলোর মধ্যে একদমই পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু বেশি দিন রেখে খেতে পারবেন না। আর এগুলোকে আমি জাগের মধ্যে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আর দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম মিহি করে আমি ভর্তাটা ব্লেন্ড করে নিয়েছি। আর এগুলোকে আমি লাড্ডু বানিয়ে ঘরে রেখে অনেক দিন পর্যন্ত খেতে পারবো। এই যে দেখুন, ভিডিওটি ভালো লেগে থাকলে পেজটাকে ফলো করে দিবেন আর চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।